অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি যেন ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তরকে বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকেই বলে হুজুর আমার মন থাকে না নামাজে এক এক চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই খুশু হুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে এই খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে ফুসু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণুই বলেন সল্লু সলা বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরীবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত 10টায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগদিব আর এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক কি না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যে নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাসুল ইসলাম শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাতন মোয়াদে মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট উনি বলে যে লেটস ফার ফ্রম দি সালা অ্যাজ ইফ দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার চলুন এমনভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়ায় দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্য দিক যাবেন একটা ভয় কাজ করবে যে হায়রে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রব শেষ দা দেওয়ার সুযোগ হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক একগ্রচিত্তে আমার সালাতটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ খুশু খুদু বাড়ানোর এক নম্বর টিপস খুশু খুদু বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সেচ দেয় চলে যাই দুই সেচ মাঝখানে ধীরস্থির বসার কথা আমরা না বসেই দ্বিতীয় সেচ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুল আরকান বাকি সব মাঝাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজি হবে না আর আমাদের মাঝাবে হানাফি মাঝাবে এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউ সেজদা দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোনো রকম উঠিয়েই আরেক সেজ দেয় বসেও নেয় ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝাব অনুযায়ী তার সাউ সেজদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন ধীরস্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইন সালা নো হ্যাস্টিনেস ইন সালা নামাজে রাস করা যাবে না রিল্যাক্স এর সাথে আমরা নামাজ পড়বো ধীরে স্থিরভাবে নামাজ পড়বো রুকু সেজদা গুলো খুব চমৎকারভাবে ভাবে আদায় করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া রুকু যে দিতেন ওনার পিঠটা এত স্ট্রেট ফরওয়ার্ড হতো সাহাবারা বলতেন লা ইস্তাকাররা আলাইহিল মা লা সাব্বা আলাইহিল মা আলা ইস্তাকাররা পানি ভর্তি এক গ্লাস পানি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রুকু দেওয়া পিঠের উপর রেখে দেওয়া হয় পানিটাও পরবে না গ্লাসটাও ভাঙবে না তার মানে এত স্ট্রেট ফর ওয়ার্ড ছিল আবার রাসূস সাহসলাম বলতেন আস নাসি মান কফি সালা তিনি বললেন সব বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন ওয়া কৈফা ইয়াস রিকুমিন সালা তেহিয়া রসাল্লাহ নামাজে আবার কীভাবে চুরি করে রাসূৎ সাহিসলাম বললেন লাই ইউ রুকু আহা সুজু দাহা রুকু শেজদাগুলো সুন্দর করে আদায় করে না সেই নামাজ চোর আমরা যেন রুকু সাজদা গুলোকে খুব সুন্দরভাবে ধীরস্থির ভাবে যেন আমরা আদায় করি আমরা যেন তাড়াহুড়ো না করি রাসুল সাহসালামের মসজিদে নবীতে বসা এক সাহাবী এসে নামাজ পড়ে রাসুল সালাম দিলেন রাসুল সাহসামের সালামের উত্তর দিয়ে বলেন ইরজিয়া ফা সল্লি ফা ইন্না কালাম তু সল্লি যাও তুমি আবার নামাজটা পড়ে আসো তোমার নামাজ হয়নি সাহাবি আবার নামাজ পড়ে আবার আসলেন রাসুল ইসলাম আবার বললেন সল্লি ফা ইন্না কালাম তু সল্লি নামাজ পড়ে আসা হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পরে আসা হয়নি এবার তো বেচারা কেঁদে দিয়ে বলে লা এর চেয়ে ভালো পারি না আমি আপনি আমাকে শিখিয়ে দেন রাসুল ইসলাম তখন বললেন যখন নামাজে দাঁড়াবা ফাতিহা আর একটা সুরাম মেলাবা ধীর ভাবে দাঁড়াবা যখন রুকুতে যাবা হাত্তা হাত্তা তোমা ইন্না ভাবে রুকু করবা তুমি তারা করেছ করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াবা নাকি তারা করবেন ধীরুস্থির ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাজবি পড়বেন এরপরে সেজদায় যাবেন যখন সেজদায় যাবা হাততা ফাত মা ইন্না সাজেদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে রিল্যাক্সেশন রিলাক্সের সাথে তুমি সেজদা দিবা দুই সেজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি ধুরুস্থির ভাবে বসবা এইভাবে পুরো সালাতটা প্রত্যেকটা রাকাত তুমি এভাবে আদায় করবে তার মানে সালাতে তাড়াহুড়ো করতে পেশদা নিষেধ করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটাও নিষেধ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরে নামাজ রোজু করতেছি ইমাম সাহেব ইদা সাজা এই সুরাটা তো মুখস্থ তো টের পাচ্ছি যে আমি এখন মুখ ধুইতেছি আর সুরা দোহা তো শেষ হয়ে যাবে কোন রকম করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বেশ এটা করবেন না আপনি ধীরস্থির ভাবে উজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিকুল আমলাক রাজা ভিরাজ আরশের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে যাবেন ব্রেথ ইন ব্রেথ আউট করতে করতে ধীরস্থির ভাবে যাবেন অংশগ্রহণ করবেন রাসুল ইসলাম বলেন ইদা ওকিমাতি সলাতু ফালাতা আতু হাতা সাহাউ নামাজ শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না আলাইকুম কি না ধীরস্থির ভাবে যে অংশগ্রহণ করবে ফামা আদরাক তুম ফাসল্ল ধীরস্থির ভাবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো অমা ফা তাকুম ফা যেটা ছুটে যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নাও সুবাহান আল্লাহ কত সহজ করে দিয়েছেন তাহলে সালাতে তাড়াহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না আমরা তাড়াহুড়ো করবেন আমরা ধীরে ভাবে যে সালাতে অংশগ্রহণ করব তাহলেই আপনার খুশুখুদু বাড়বে দুইটা টিপস গেল তিন নম্বর হচ্ছে জামাতে সালাত আদায় করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে সোলায়াতুল জামা আতি তাফদুলু সালত আলফাদিবি সবে আউ আয় সিনা দাজা নামাজ পড়লে যে সব জামাতে পড়লে ২৭ গুণ বেশি সব জামাতে করবেন রাসুদ সব সবসময় জামাতে সালাত করতেন এনতেকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন বলেছেন আসসালত উ আসসালাত ও মা মালাকাত ইমা হুকুম এন্তেকালের এক মুহূর্ত এখনই কবজ হবে এর আগে উনি কি বলেছেন সালাত ওম সালাত নামাজ নামাজ জামিন আশমা উমরে ফারুক আদ্দাল্লাহুতা আন সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু উলু আল মাজুসি উনি মোক তুগন সর্বার অবাদি আল্লাহ তালা এক সাহাবীর দাস ছিলেন মকাতাব দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুসে এসে ফারুককে বলে খলিফতুল মুসলিমিন আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতে চাচ্ছে তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতেছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে ইনসাফপূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উলাল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর এটার হ্যান্ডেলটা মিডেলে এদিকেও মাথা এদিকেও মাথা এটার ধার করে প্রতিদিন বিষ খায় এটাতে আর মনে মনে বলে ওমর দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তোমরে ফারুক আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠোকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজে ওয়াকান ওই সল্লু নাবি গালাস ওনারা খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মতো আর কি হুডি চেনেন তো না হুডির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারে সে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য নিয়ে গেছে সাথে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় জন্য যখন সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে উমরে ফারুকের প্যাটের মধ্যে তিনবার স্টেভিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে উমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থতালানি আল কাল কোনো এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার উমের ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে চালাতে চালাতে যে ধরে সাহাবাই সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে জন স্পট ডেথ মারা গেছে পরে এক সাহাবী নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওইটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো বেহুসোনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন নামাজের ইমামতি করলেন তোমার ফারুক রেল্লাহাল হুস ফিরে পেলেন হুস ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুস আসলো ওনার সবাই চারদিকে বসা যে হাই হাই আমাদের আমিরুল কি কি হয় পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল নাস মানে আমার নেতৃত্বে যে ফদরের সালাবটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেবিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাড দিয়ে বেড়ে যায় না বিষ দেয় না উনি বেরোয়াল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুস ফিরে পেতাম কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এরজে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাঙ্ক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো অমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল নাস লোকেরা কি নামাজ পড়েছিল তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ কিভাবে কিভাবে এই সালাদকে সাহাবারা অফার করতেন তো হুসুর হুদুর সাথে যদি আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একা কি দেখবেন মনে দিকে যায় ও দিকে যায় কয় রাকাত পড়ছি ভুলে যাই এরকম হয় না একা পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আযীম এর অর্থ কি সূরা ফাতিহা যে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার শিকার হয়েছে ওই পথে আমাদেরকে কি কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয়ে টাচ করেন ঠিক কি না দেখবেন আরব সাহেকরা যখন লাইল করে তারাবির সালাত পরা অনেক অনেক ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান আয়াত আজাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে ক্রাউন্ড সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজাবের আয়াত আসলে কাতে জান্নাতের আয়াত আসলে সাবুলি ইল কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাত দফার করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সুন্নাগুলো যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সোনানু সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে ছানাগুলো পড়বেন ফাতিহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফুসি কণ্ঠে আমিন বলবেন বলেন ঈদা আম্মা নালে ইমামিনো ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এইমাত্র একটা দোয়া করা হয়েছে সুরা ফাতিহাটা কি একটা দোয়া ইদা ওয়া ফ আখাত আমিন হুকুম তামিন আল মালা ইকি গফির আলা হমাতফ দামিন জাম্বি ওমাতা আফ বলেছেন ইমাম যখন আমিন বলে তোমরাও তখন আমিন বলো কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে আর তোমাদের আমিন আর ফেরেশতদের আমিন যখন একসাথে হয়ে যায় তোমাদের পূর্বের স্বপ্ন আল্লাহ মাফ করে দেয় এটা আমিন বলা সুন্নাহ বলবেন নামাজ পাঁধার পরে সুন্না তোমাজ নফল নামাজের সানাগুলো পড়বেন কত চমৎকার অর্থবোধক সানা আছে

আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে ফক ফোকা করা হয় আল্লাহ আমাকে তুমি গুণামুক্ত করে এরকম ফক ফোকা সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও এগুলো বলে এরপরে আলহামদুলিল্লাহ রবাহাত শুরু করতো সালাম ফিরানোর আগে বিষ্ণু সাইসাম দোয়াই মা আসুর পড়তেন কত চমৎকার মা দোয়া আছে আবার বিষ্ণু বলতেন লাই সাল্লিমান্না হাদুকুম হাত আনবা মিন আদাবিল খাবার মিন আদাবি জাহান্নাম মিন ফিতনাতিল মাহিয়াউল মামাত ও মিন ফিতনাতিল মাসিহ দাজ্জাল আমার কোন উম্মত যেন সালাম ফেরানোর আগে এই চারটা জিনিস থেকে পানা চাওয়া ছাড়া যেন সালাম না ফেরায় একটা কি আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও আল্লাহ তুমি কবরের আযাব থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও

বিনম্র চিত্তে সালাতকারী হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হব